আজকে আমি আপনাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করব, মানে লাইক আমি নর্মালি কি করি একটা দিনে ঘোরাঘুরি ছাড়া। সো আজকে আমি মার্কেটে এসেছিলাম মোবাইল স্ট্যান্ড কেনার জন্য, ছোট বড় যেগুলো মানে ভিডিও মেক করার জন্য আমার যা যা লাগবে বা লাইভ করার জন্য। মার্কেটে গিয়ে কেনাকাটা শেষ করে দেন চলে আসলাম জসিমউদ্দিন বিএফসিতে। আজকে আমার প্ল্যান ছিল না যে আমি ব্লগ করব, যে কারণে আমি মার্কেটে যখন কেনাকাটা করতেছিলাম আমি ব্লগ করে মানে ভিডিও মেক করি নাই। তারপর আমি বিএফসিতে চলে আসছি, ক্ষুধা লাগছে। আসার পরে ওনারা বলতেছে এখন আর অর্ডার নিবে না, লাইক তখন মেবি আটটা থেকে সাড়ে আটটা বাজতেছিল।
তাই।
এখন আমি বললাম সমস্যা কোথায়, তারা বলতেছে মানে তারা বলতে চাচ্ছে না, জাস্ট হ্যাঁ নাগা উইংস আছে বাট আদার্স অন্যগুলা নেই, টাইম লাগতে পারে। আমি বলছি কেমন টাইম লাগবে, তারা বলছে আধা ঘন্টা। ঠিক আছে, আমি আধা ঘন্টা অপেক্ষা করার পর খাবার পেলাম। তারা আমাকে চিকেন দেওয়ার পর আমি এত গরম গরম খাওয়া শুরু করে দিছি যে দেখতেছেন আপনারা ধোয়া উঠতেছে, এত গরম ছিল। আর আমার প্রচুর ক্ষুধা লাগছে, বলার বাইরে বোঝানোর মতো না। দেখতেছেন মানে একদম গরম তারা দিছে, আমি সাথে সাথে খাওয়া কিভাবে স্টার্ট করছি। যাই হোক, তারপরে আমি চলে গিয়েছিলাম সাত নাম্বার আপনার হচ্ছে এই যে লাবাম্বার এখানে যে সবাই আড্ডা দিয়ে এখানে চলে এসেছিলাম অনেক দিন পরে, যেহেতু এই টাইমে মানুষ কম থাকবে তাই ভাবলাম একটু ঘুরে আসি। এই যে দেখেন একদমই তেমন কোনো মানুষ নাই, আর ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, বৃষ্টির দিনের মানে যাই হোক যেমন থাকে আর কি। দেন ওখান থেকে চলে আসলাম বাসায়, আপুর বাসায়। আপুর বাসায় আসার পরে দেখছেন এখানে লিচুর মেলা হইছে, আমি তো অনেক খুশি। আর আপু আমাকে বলে দিছিল যে বাসায় লিচু আছে চলে আসিস। আমি কি বলবো বিশ্বাস করেন আমি এত খুশি হয়ে গেছি, সাথে সাথে আপুর বাসায় চলে আসছিলাম। আসার পরে এই তো লিচু খাওয়া শুরু করছি, আইস খাওয়া শুরু করছি। তার মধ্যে আবার দুলাভাই অফিস থেকে আসার সময় এই যে কি নান রুটি বা গ্রিল সালাদ এসব নিয়ে আসছিল, তো দেন আমি এগুলোও খাওয়া শুরু করছি। আর এত ছোট করে রুটিটা ছিলাম যে মানে সালাদে উঠতেছিল না। এই যে দেখেন মানে এত মজা লাগতেছিল খেয়ে, আমার পেট ভরে গেছিল, আমি অনেক খুশি হয়েছি। আর এই হলো, এটা হলো মজার কাহিনী, সেটা হলো আপনারা সবাই কি ভাবলেন যে আপনাদেরকে বোকা বানাইছি। আরে বোকা না, চিল, আমি আপনাদের সাথে ফান করছি। বাট হ্যাঁ, এটা ট্রু যে এটা আমার খুব পছন্দের ফল অ্যান্ড আমার খুব ইচ্ছা করে আমি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবো। আমি মনে মনে অনেকবার প্ল্যান করেছিলাম যে আমি লিচু বাগানে যাব, গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকবো, মানে মন মতো যত মন চায়, বাট সময় সুযোগ হয়ে ওঠে না।
আগে সারমু।
আল্লাহ, সব তুলে ফেলতেছে রে একসাথে। অবশ্য পেকে গেছে সব। হুম, ছিঁড়ে ফেলাই ভালো।
আহা,
কোন ডালের ভিতর দিয়ে চিন্তা করতেছে কি লিচা
একটা লিচু কি গাছে রাখবা না তোমরা? সব ছিঁড়ে ফেলতেছো।
না লিচু
হুম, ওয়াও ওয়াও, ওই যে আরেকটা, ওই যে আরেকটা,
যেভাবে পড়তেছে
সব ছিঁড়ে ফেলছো?
আশেপাশে আর নাই লিচু।
হুম হুম, কতগুলো হয়েছে?
যতটি লয়েছে অতটি খাওয়াইছে কয়টা।
আপু তো অ্যাক্টিং করা কথা বলেই যাচ্ছে। মিম আপুকে বলতেছে কতগুলা লিচু হয়েছে, মিম আপু বলে তুমি যতগুলা লিচু নিয়ে আসছো ততগুলোই তো হয়েছে। কি মজার কাহিনী, তাই না? আচ্ছা যাই হোক, এখন আমি বাসায় চলে যাচ্ছি। রাত বেজে গেছে বারোটা। আর আপু তো আমার এগুলা দেখে নাই স্ট্যান্ডগুলা, তো আমি বললাম যে হ্যাঁ আমি এগুলো ভিডিও মেক করার জন্য নিয়ে এসেছি। এই তো এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।